আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। Mursalin ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো একটি পবিত্র স্থান, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন 570 খ্রিস্টাব্দের 12ই রবিউল আউয়াল। এ বছরকে আরবরা বলে আমুল ফিল বা হাতির বছর, কারণ সেই বছর ইয়ামেনের শাসক আব্রাহা কাবা ধ্বংস করতে হাতি নিয়ে এসেছিলেন, কিন্তু আল্লাহ তাদের ধ্বংস করেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগে তার পিতা আব্দুল্লাহ ইন্তেকাল করেন, ফলে জন্মের দিন থেকেই তিনি ছিলেন ইয়েতিম। মা আমিনা তার লালন পালন করেন, কিন্তু 6 বছর বয়সে তিনিও ইন্তেকাল করেন। প্রথমে দাদা আব্দুল মুত্তালিব এবং পরে চাচা আবু তালিব তার অভিভাবক হন। এই ইয়েতিম জীবনের অভিজ্ঞতা নবীজির হৃদয়কে কোমল করেছিল। পরবর্তীতে তিনি ইয়েতিমদের প্রতি বিশেষ দয়া ও যত্ন প্রদর্শন করতেন। মানব সভ্যতার ইতিহাসে কিছু মুহূর্ত আছে যা যুগান্তকারী। এমন কিছু আগমন আছে যা কেবল একটি দেশ, একটি জাতি কিংবা একটি সময়ের জন্য নয়, বরং সমগ্র মানব জাতির জন্য দিক নির্দেশক হয়ে দাঁড়িয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন তেমনই এক ঘটনা যা কেবল আরবের মরুভূমিকে নয়, সমগ্র বিশ্বের ইতিহাসকে পাল্টে দিয়েছে। তার জন্ম, তার চরিত্র, তার দাওয়াত এবং তার জীবন মানবতার জন্য আল্লাহর পক্ষ থেকে সর্বোত্তম দয়া। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
وما أرسلناك إلا رحمة للعالمين।
আমি আপনাকে সমগ্র জাহানের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। বিশ্বের জন্য আল্লাহ তাআলা রহমত ছাড়া আর কিছুই প্রেরণ করেননি। এই আয়াতের আলোকে স্পষ্ট যে নবীজির জন্ম শুধুমাত্র আব্দুল্লাহ ও আমিনার ঘরে একটি সন্তান জন্মগ্রহণ নয়, বরং এটি ছিল সমগ্র সৃষ্টির জন্য আল্লাহর রহমতের প্রকাশ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছিল এমন এক সময়ে যখন দুনিয়া চারিদিকে অন্ধকারে নিমজ্জিত। পৃথিবীর বিভিন্ন প্রান্তে মানুষ শিরক, কুসংস্কার, দেবদেবতা পূজা ও অন্যায় অবিচারে ডুবেছিল। আরবে মেয়ে সন্তান জন্ম নিলে তাকে জীবন্ত কবর দেওয়া হতো। নারীদের কোনো সম্মান ছিল না। গরিবদের ওপর ধনীদের জুলুম চলত। মদ, জুয়া, চুরি, ডাকাতি, খুন খারাপি ছিল স্বাভাবিক ব্যাপার। আসমানি কিতাবের অনুসারীরা ইহুদি খ্রিস্টান নিজেদের ধর্মকে বিকৃত করে ফেলেছিল। এমন এক অন্ধকার যুগে আল্লাহ তাআলা তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে পাঠালেন, যাতে তিনি মানবতাকে সঠিকভাবে ফিরিয়ে আনেন। আপনারা এখন যে হলুদ বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি ছিল আপনার আমার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান। এই বাড়িটি পরে ইতিহাসে বেশ কয়েকবার সংস্কার করা হয়েছে। বর্তমানে এটি মক্কার গ্রন্থাগার লাইব্রেরি হিসেবে পরিচিত, মাকতাবাত মক্কা আল মুকাররমা। সৌদি আরবে এটি এখন দর্শনীয় স্থান হিসেবে পরিচিত, তবে এবাদত বা বিশেষ আচার অনুষ্ঠানের অনুমতি নেই। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজলিমিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের মধ্যে জীবিত আছেন। তিনি আমাদের হায়াতুন নবী, জিন্দা নবী। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর আধ্যাত্মিকভাবে জীবিত এবং তার উম্মতের অবস্থা সম্পর্কে অবগত। হাদিসে এসেছে, যে ব্যক্তি আমার ওপর দুরূদ পাঠ করে, আল্লাহ তাআলা আমার কাছে তা পৌঁছে দেন, আমি তার দুরূদ শুনি। এটি প্রমাণ করে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরূদ ও সালাম শুনতে পান। আমাদের আমলনামা তাকে দেখানো হয়। আমল ভালো হলে আল্লাহের শুকরিয়া করেন, আর আমল খারাপ হলে আমাদের হয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং আমাদের গুনাহ মাফের জন্য দোয়া করেন। সুবহানাল্লাহ। প্রতি বছর তার পবিত্র জন্মকে উপলক্ষ করে ঈদে মিলাদুন্নবী পালন করা হয়। হাদিস ও ইতিহাসে বর্ণিত আছে যে নবীজির জন্মের সময় কিছু বিশেষ ঘটনা সংঘটিত হয়। সাহসী আরব কবিরা ও এবং ইহুদি খ্রিস্টান আলেমরা ভবিষ্যৎবাণী করেছিল যে একজন নবী আগমন করছেন। মক্কার আকাশ আনন্দে ভরে গিয়েছিল, সারা বিশ্বে যেন এক নতুন আশার আলো ছড়িয়ে পড়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন কোনো সাধারণ জন্ম নয়, এটি মানবতার ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর এক ইবাদত প্রতিষ্ঠা করলেন। মক্কার 360টি মূর্তি ভেঙে তিনি কাবাকে তার প্রকৃত মর্যাদায় ফিরিয়ে দিলেন। তিনি নারীদের অধিকার, এতিমদের অধিকার, গরিবদের অধিকার প্রতিষ্ঠা করলেন। কন্যা সন্তানকে সম্মান দেওয়া শুরু করলেন। দাসদের মুক্তি দেওয়ার আহ্বান জানালেন। তিনি মানুষকে সত্যবাদিতা, আমানতদারি, দয়া, ক্ষমাশীলতা এবং ন্যায়পরায়ণতা শিক্ষা দিলেন। আমরা আজ এমন এক যুগে বসবাস করছি যেখানে অন্যায়, অত্যাচার, যুদ্ধ, বৈষম্য বেড়ে চলেছে, পরিবার ভেঙে যাচ্ছে, নৈতিকতা হারিয়ে যাচ্ছে, ভোগবাদ মানুষের জীবনের মূল লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। এই সময় আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে শিক্ষা নেওয়া দরকার। তার দয়া, তার ন্যায়পরায়ণতা, তার চরিত্র আজকের পৃথিবীর জন্য সবচেয়ে বড় দিক নির্দেশনা।